বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
প্রথম বলি, শুভেন্দু বাবুর কোন প্রসঙ্গে বলেছে? বিজেপি দলের কিছু বিধায়ককে সাসপেন্ড করেছে, মার্শালকে দিয়ে বার করেছে। কে করেছেন? Speaker sir. সেই রাগটা কাদের ওপরে মিটাচ্ছে? সে মুসলিমদের ওপরে। একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, শুভেন্দুবাবু 2026-এ আসলে এই কাজটা করবেন। 2026-এ তার দলের কটা বিধায়ক নিয়ে তিনি আবার বিধানসভায় ঢুকবেন, সেটা মানে আমার তাকে নিয়ে একটু ভাবা দরকার। তিন নম্বর কথা হচ্ছে, 2026 এখন এক বছর বাকি। অসমে বিজেপি পরিচালিত সরকার চলছে, কটা মুসলিম বিধায়ককে বার করেছে? মহারাষ্ট্রে বিজেপি পরিচালিত সরকার চলছে, কটা মুসলিম বিধায়ককে বার করেছে? বা আপনার মধ্যপ্রদেশে, গুজরাটে কটা মুসলিম বিধায়ককে বার করেছে? সবটাই ছেড়ে দিলাম। পার্লামেন্টে উভয় কক্ষতে মুসলিম এমপিদের সংখ্যা প্রচুর আছে, কজনকে বার করেছে? শুধুমাত্র শুভেন্দুবাবু উনি ইচ্ছাকৃতভাবেই পশ্চিমবাংলার রাজনীতিকে কুলুষিত করে হিন্দু মুসলিমের বাইনারি তৈরি করে তৃণমূল আর বিজেপি টোটাল ভোটটাকে ভাগ করে নেওয়ার এই অপচেষ্টা চালাচ্ছে। আর বাকি যে ধর্মনিরপেক্ষ দলগুলো আছে, এই হিন্দু মুসলমানের ভোট নিয়ে এই তৃণমূল বিজেপিকে পরাস্ত করার যে আমরা চেষ্টা চালাচ্ছি, সেটাকে আঘাত করার জন্য এগুলো হচ্ছে। শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছে, তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। তার বক্তব্য সম্পূর্ণ আইন বহির্ভূত, সংবিধান বহির্ভূত, অগণতান্ত্রিক। দুর্ভাগ্যের বিষয়, এটা নিয়ে অনেক চর্চা হলো। আজকেও হাউসের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কথা বললেন। তিনি সরকারের প্রধান, তিনি স্বরাষ্ট্র দপ্তরের প্রধান রাজ্যের, কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দুবাবুর বিরুদ্ধে কোন থানায় সুমোটো হয়েছে সেটা আমার জানতে ইচ্ছে করছে। আর যে কথা আপনি যে কথা বলছেন হুমায়ুন কবির বাবুর কথা, ওনার কথাকে ধরবেন না। এর আগে এই ধরনের ভয়ঙ্কর কথা বলেছিলেন যে 30% 70% কেটে এই আপনার ভাগীরথীটা ভাসিয়ে দেবো, সেই বক্তব্যেরও আমরা চরম বিরোধিতা করেছিলাম। আর এটা তো আমার মনে হয় যে দুটো শিবির ইচ্ছাকৃতভাবে এই ধরনের কথা বলবেন, এই পারসেপশান তৈরি হবে বাংলাতে, হিন্দু মুসলমানের পারসেপশান হবে, বিজেপি তৃণমূলের বাইনারি হবে, ভোটটাকে তাদের কাছে আটকে রাখার একটা অপচেষ্টা চলছে। হুমায়ুন কবির সাহেব যদি একথা বলে থাকেন, আমি এটাকে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এ কথা হুমায়ুন কবির সাহেবের মানায় না। হুমায়ুন কবির সাহেবের উচিত হবে, তৃণমূলের তিনি একজন বিধায়ক বর্তমানে আছেন, তার বাকি যেগুলো আছে তাদেরকে নিয়েও আইনের দ্বারস্থ হওয়া।
হুমায়ুন কবিরের এই বক্তব্যের পরেই বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বিরোধী দলনেতাকে খুনের চক্রান্ত করা হচ্ছে এবং ভেতরে কালো পোশাক পরে কোনো একজন ভিডিও রেকর্ডিং করছিলেন, যার পরিচয় বা তাকে পরে আর ট্রেস করা যায়নি।
দেখুন, তার পরিচয় কি তাকে ট্রেস করার দায়িত্ব আমার নয়, অন্য কোনো বিধায়কেরও নয়, সেটা স্পিকার স্যারের, সেটা স্পিকার স্যারের।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি ওই মুহূর্তে দেখেছি যখন গেট খুলে বেরিয়ে যাচ্ছে একজন ছিলেন, কালো জামা পরেছিলেন, মুখ আমি পাইনি কারণ চিৎকার চেঁচামেচি হওয়ার পরে বেরিয়ে গেছিলো। আমি যতটুকু জানি এই হাউসের মধ্যে হাউসের সদস্য ছাড়া, যারা আধিকারিকরা আছে তারা ছাড়া স্পিকার স্যারের পারমিশনে কোনো একজন ঢুকতে, স্পিকার স্যারের পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারে না। উইদাউট স্পিকার স্যারের পারমিশনে যদি কেউ ঢুকে যায়, সে হাউসটা সম্ভবত সেই সময় মুলতবি করে দিতে হয়। আমার জানার মধ্যে ভুল থাকতেও পারে। তাহলে এবার স্পিকার স্যারের একটা দায়িত্ব, কে ছিল না ছিল, কেন ঢুকলো, সেটাকে চিহ্নিত করে তার পানিশমেন্টের ব্যবস্থা করা।
তাহলে কি বিধায়কের নিরাপত্তা কি আছে?
শুভেন্দু অধিকারী বলছেন যে জাতীয়বাদ
বিধায়কদের কি নিরাপত্তা কি তাহলে রইলো?
আপনারা নিরাপদ মনে করছেন নিজেদের?
নিরাপদ মনে করছেন?
দেখুন, একজন ঢুকে সে নাকি ক্যামেরা নিয়ে ভিডিও করছিল, বিশাল নামাজি, ওটা প্রোটেস্ট প্রথম করলো, দেখলাম চিৎকার করছিল, তো ক্যামেরা নিয়ে ভিডিও করছে, ওর মধ্যে ঢুকে গিয়েছে। এটা সত্যি একটা আতঙ্কের বিষয়, সত্যি একটা চিন্তার বিষয় যে কিভাবে ঢুকলো, কারণ ওখানে ভিডিও করার কোনো প্রভিশন নাই। আমরা বিধায়ক, আমাদের বক্তব্যকে আমরা রেকর্ড পর্যন্ত করতে পারি না ওখান থেকে, কারণ এটা যখন অ্যাসেম্বলি শুরু হয় তখন যে গাইডলাইন দিয়ে দেয় সেখানে টোটালি বলা আছে, ইভেন মোবাইল ব্যবহার করা যায় না ওর মধ্যে, সেটাও কঠিনভাবে রেস্ট্রিকশন করা আছে। সেখানে ঢুকেছে, এটা তদন্ত সাপেক্ষ। আমি আশা করব স্পিকার স্যার এই বিষয়ে বিস্তারিত বলবেন।
আপনি কি চিঠি দেবেন স্পিকারকে বিষয়টি তদন্ত করে দেখার জন্য?
বিজেপি এক তরফ বলছে যে মুসলিম বিরোধী, আবার বলছে রাষ্ট্রবাদ মুসলিমকে আমরা সাপোর্ট
হ্যাঁ বলেন।
স্পিকার স্যারকে নতুন করে চিঠি দেওয়ার প্রয়োজন কি আছে?
করছি।
স্পিকার স্যার তখন উপস্থিত ছিলেন।
না না, আপনি কি চিঠি দিয়ে
আমার দেখুন, স্পিকার স্যার সেটা বলেছেন তো এটা আমি দেখে নেব। তিনি যখন বিষয়টা দেখেছেন এবং এটা দেখে নেবো যখন বলছেন, নিশ্চিতভাবে সেটা তিনি দেখবেন এবং যে ছিল কে ছিল আইডেন্টিফাই করবেন এবং তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় রুল, সেটা স্পিকার স্যার নিশ্চিতভাবে করবেন।
এই হুমায়ুন এবং শুভেন্দু দুজনকেই কি অ্যারেস্ট করা উচিত?
বিজেপি রাষ্ট্রবাদ মুসলিমদেরকে সাপোর্ট করছে কেন? এখন নতুন কথা আসছে কি বিজেপি রাষ্ট্রবাদ মুসলিমদেরকে সাপোর্ট করে, যারা বিরোধী মুসলিম, ভারত বিরোধী মুসলিম তাদেরকে সাপোর্ট করছে না।
হুমায়ুন এবং শুভেন্দু দুজনকেই কি অ্যারেস্ট করা উচিত?
এই নতুন কথা আজ থেকে স্টার্ট হয়েছে, রাষ্ট্রবাদ মুসলিম
যে শুভেন্দু অধিকারী রাষ্ট্রবাদী সার্টিফিকেট দেবে, বিজেপি সার্টিফিকেট দেবে কে রাষ্ট্রবাদী কে রাষ্ট্রবাদী নয়? শুভেন্দু অধিকারীর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে নাকি? ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রবাদী, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, যে ধর্মেরই আছে কেন প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রবাদী। আর যে রাষ্ট্রদ্রোহিতার সাথে যুক্ত থাকবে তাকে জেলের মধ্যে রাখতে হবে। জেলে রাখার দায়িত্ব কার? প্রশাসনের। কেউ যদি দেশ থেকে দেশ বিরোধী কার্যকলাপ করে তাকে রাখবে কোথায়? জেলের মধ্যে। রাখছে কোথায়? তার কথা অনুযায়ী যদি যে রাষ্ট্রবাদীকে সম্মান দেব, যারা দেশদ্রোহী, তাহলে ঘুরছে কেন? উনি চিৎকার করছে কোথায় গিয়ে? একটা মঞ্চ লাগিয়ে পাকিস্তানের বাচ্চারা আয়। তো ওখানে যদি পাকিস্তানের বাচ্চারা থেকে থাকে, আছে কেন পাকিস্তানের বাচ্চারা? শুভেন্দুবাবুকে জবাব দিতে হবে। আপনারা কেন্দ্র সরকার চালাচ্ছেন, এটা মমতা ব্যানার্জি সরকারকে জবাব দিতে হবে যে পশ্চিমবাংলায় পাকিস্তানের বাচ্চারা থাকবে কেন?
সেই প্রশ্নটা কিন্তু অ্যাসেম্বলির মধ্যে ঢুকে করছে না শুভেন্দুবাবুও। শুধুমাত্র হিন্দু মুসলমানের পারসেপশন তৈরি করতে হবে, তৃণমূল আর বিজেপিকে রাজনৈতিকভাবে জীবিত থাকতে হবে। হিন্দু মুসলমানের রাজনীতি এই বাইনারি বন্ধ হয়ে গেলে তৃণমূল বিজেপির আর কোনো জায়গায় থাকবে না বাংলাতে।
আমি বলছি
আচ্ছা
প্রতিদিন দেখতে
এদেরকে গ্রেপ্তার করা
আচ্ছা,
পাচ্ছি শুভেন্দু অধিকারী
উচিত, এদেরকে গ্রেপ্তার করা উচিত, এদেরকে গ্রেপ্তার করা উচিত।
দেখুন, আমার হাতে যদি আইন ব্যবস্থা থাকতো কি করা উচিত ছিল?
আপনি দাবি করছেন?
আমার হাতে আইন ব্যবস্থা থাকলে দাবি নয়, আমি কি করতে হতো দেখিয়ে দিতাম।
আচ্ছা আমি
আরে এটা একটা কথা হলো। আরে আপনি কি দাবি করছেন না এরকম দাবি করছেন? দাবি করছেন যে এদেরকে গ্রেপ্তার করা উচিত?
শুভেন্দু অধিকারী
দেখুন, বারবার ইডি অফিসে ডাকছে, আর আমি আপনি সবাই মিলে পোস্ট করছি, এবার হয়তো গ্যারেজ হবে, ঘোড়ার ডিম হচ্ছে, যাচ্ছে, বুক ফুলিয়ে এসে বাইরে দিয়ে চলে যাচ্ছে। ওই ফাউ এখানে বলে বাস্তবে রূপায়িত হবে না, ও কথা বলে লাভ হবে না। দায়িত্ব থাকলে বুঝিয়ে দিতাম এদের এই ধরনের অবাঞ্ছিত কথা বলারটা কিভাবে বন্ধ করা যায়। যখন শিখ অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল তখন ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। যখন মাদ্রাসা মসজিদ মুসলমান সম্পর্কে বাজে মন্তব্য করছিল তখন ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। যখন এই সরকারটা নাকি কাশ্মীরের জঙ্গিদেরকে মদত মানে জঙ্গিদের সাথে রিলেট করেছিল তখন ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, আমাকে যখন জঙ্গি বলে দেখে দিয়েছিল তখন ব্যবস্থা করা দরকার ছিল। তাহলে এই পাপটা আজকে হতো না। এর দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। যেমন শুভেন্দুবাবু যে কথা বলছেন এর দায় রাজ্য সরকারের উপরে বর্তাচ্ছে। এই বলার সাহসটা পাচ্ছে কোথা থেকে?
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বড় বড় করে লেখা হয় আজাদ কাশ্মীরের কথা।
শুভেন্দু অধিকারী প্রতিদিন সংবিধান বিরোধী আইন।
70 থেকে 75 ঘন্টা পেরিয়ে গিয়েছে, না সেটা মোছা হয়েছে, না কেউ অ্যারেস্ট হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় কি
আমি এই বিষয়ে ক্লিয়ার মেসেজ দিচ্ছি, যদি ভারতবর্ষ থেকে আলাদা করে কাশ্মীরের কথা ভাবে, আমি তার চরম ধিক্কার নিন্দা জানাচ্ছি। জীবনের শেষ রক্ত দিয়ে হলেও আমরা ওই আলাদা হতে দেব না। কারণ আমি স্বাধীনতা সংগ্রামীর চতুর্থ প্রজন্ম, আমার পরিবার থেকে দেশের জন্য লড়াই করেছে, আমাদের বাড়ি থেকে দেশের জন্য লড়াই করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, তার বংশ আমি। কোনো মতেই দেশকে ভাগ হতে নতুন করে দেওয়া যায় না।
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, রাজ্যের পুলিশ, প্রশাসন, শাসক দল, প্রধান বিরোধী রাজনৈতিক দল এখনো অবধি পাকিস্তানপন্থী স্লোগানটাকেও মুছতে পারলো না। আপনারা যাবেন মুছতে?
দেখুন, আমাদের সংখ্যায় কম, কি পাকিস্তানপন্থী স্লোগান হচ্ছে আমি জানি না, খবর পাইনি, বলুন এটা পাকিস্তানপন্থী স্লোগান।
আজাদ কাশ্মীর নয় কি? পাকিস্তানে শোনা যায়।
দেখুন, একটা কথা বলি, এই আজাদ কাশ্মীরের সংজ্ঞাটাকে আগে দেখে নিতে হবে। আমি আগে রিপিট করলাম আপনার আগের কোশ্চেনে, যদি দেশ থেকে বিভাজন করার জন্য আলাদা করে দেশ গঠনের কথা বলে তার আমি চরম বিরোধী। কিন্তু কাশ্মীরের মানুষের উপরে যে অত্যাচার হচ্ছে তার থেকে আজাদ যদি চাই, তার সাংবিধানিক অধিকার খর্ব হচ্ছে, তার থেকে যদি আজাদ চাই, সেটা আমি বলতে পারি। কারণ হচ্ছে আমি বলি, আপনাদের উপরে অনেক সময় আপনাদেরই চ্যানেলের একজনকে গ্রেফতার করেছিল অন্যায়ভাবে, সে খবর করতে গিয়েছিল, শাসকের রোষের শিকার হয়ে তাকে অ্যারেস্ট করেছিল, তার বিরুদ্ধে কথা বলেছি। এমন আছে ডিজিটাল মিডিয়া যারা কাজ করছে, শাসকের বিরুদ্ধে চলে গেলে তাদের বিরুদ্ধে আক্রমণ নামছে। এই আক্রমণ নামতে নামতে আমাদের মহান ভারতবর্ষ, মহান সংবিধান, আমাদের যেটা পৃথিবীর সব থেকে বৃহৎ লিখিত সংবিধান আমাদের কাছে আছে, সেই ভারতবর্ষের সাংবাদিক স্বাধীনতায় 159 র্যাঙ্কে পৌঁছে গেছি 180টি দেশের মধ্যে। আমি তো বারবার বলি সাংবাদিকদেরকে স্বাধীনতা দিতে হবে, সাংবাদিকদেরকে আজাদি দিতে হবে, তাহলে কি আমি দেশদ্রোহী হয়ে গেলাম?
আজাদ কাশ্মীরের কথা আপনি বলছেন,
আমার ইন্টেনশনটা দেখতে হবে। আমি আবার রিপিট করছি, ইন্টেনশন যদি থাকে আলাদা দেশের চরম বিরোধী করছি, সর্বোচ্চ দিয়ে আটকাবো। আর যদি ইন্টেনশন থাকে ওদের উপরে অত্যাচার বন্ধের জন্য, তাহলে সেখানে তো আমিও সহমত হব।
আজকে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী সম্পর্কে বলেছে যে it's better to ignore him. ও আগে কংগ্রেস করতো, কংগ্রেসে ওয়েস্টার্ন বলে তৃণমূলে আছে, তৃণমূলকে ঘেটে দিয়ে বিজেপিতে গিয়েছে, এবার আবার রিকোয়েস্ট এলো অন্য দলে বলে। এই যে বিরোধী দল সম্পর্কে মুখ্যমন্ত্রীর বক্তব্য কি বলবেন?
এই ইগনোরের যে কথা বলছেন, ওটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা আশা করিনি। তিনি সরকারের প্রধান, তিনি ইগনোর কেন করবেন? তিনি আইনত ব্যবস্থা করবেন। তিনি তার আইনি যে ক্ষমতা আছে, প্রশাসনিক যে ক্ষমতা আছে, সাংবিধানিক যে ক্ষমতা আছে, যার চেয়ারের যে ক্ষমতা আছে, সেই দিয়ে তাকে মুখ থেকে বন্ধ করা দরকার ছিল। কিন্তু তার পরিবর্তে ইগনোর করতে বলছে। ইগনোর করলে কি শুভেন্দুবাবু বলা বন্ধ করে দিচ্ছে? সকাল সন্ধ্যা এই ধরনের কথা বলে যাচ্ছে, আর ইগনোর করতে করতে সরকারটাকে জঙ্গিদের সাথে যুক্ত আছে বলে দিল, তারপরে ইগনোর করছেন। ইগনোর করছেন, করতে বলছেন না, বকলমে ওই ইগনোর করে মুসলমানদেরকে ভয় পাইয়ে 30, উনি তো এখন বলছেন 33% মুসলমান, আমরা জানতাম 27%। তো যাই হোক না, যে পার্সেন্টেজ আছে কেন, তো সেইগুলোকে ভয় খাইয়ে পকেটে ভোটটা তুলতে চাইছে।
বলছি যোগেশচন্দ্র কলেজে সাবির আলীদের বিরুদ্ধে সরস্বতী পূজা বন্ধ করানোর অভিযোগ ছিল, এবার আজকে আরো একটা ভয়ঙ্কর অভিযোগ, এই সাবির আলীদের দলবল জোর করে ক্যাম্পাসে ঢোকে, ছাত্রীদের গায়ে জোর করে রং লাগিয়ে দেওয়া হয়, বাইরে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে ঠুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে
এমপির গাড়ি আটকে দেয়,
কোথায় এটা?
থাকে। এটা যোগেশচন্দ্র চৌধুরী কলেজ।
এটা যোগেশ চৌধুরী কলেজ, যেদিন সরস্বতী পূজা নিয়ে যেখানে ঘটনা ঘটলো।
আশা করব যারা ছাত্রীদের সাথে কোনো রকম যদি কেউ অশ্লীলতা করে থাকে, তার এর বাইরে গিয়ে যদি কোনো কর্মকাণ্ড করে থাকে, কঠোর ব্যবস্থা নেওয়া হোক। তো সে সাবির আলী হতে পারে, আর বিশ্বজিৎ মাইতি হতে পারে, নওশাদ সিদ্দিকী হতে পারে, যে অন্যায় কাজ করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু এখন দুর্ভাগ্যের বিষয়, অব্যবস্থাটা নেবে কে?
সব ব্যবস্থাকে বিরোধীদের বিরুদ্ধে পুলিশ কেন ব্যবস্থা নেয় না?
আরে পুলিশ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে পুলিশ কি করবে এবার?
বাইরে কেন দেখছে? মেয়ে মানে ছাত্রীদের গায়ে রং ছড়াচ্ছে, ছাত্রীদের গায়ে অশ্লীলতা করছে।
কোনো মতে এগুলোকে মেনে নেওয়া যায় না, এর বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি ঘটনাকে।
বলছি, নওশাদ সিদ্দিকী ওভার স্পিডে গাড়ি চালালে তার নামে এফআইআর হয়, কিন্তু বিরোধী দলনেতা প্রতিদিন সংবিধান বিরোধী, দেশ বিরোধী কথাবার্তা বলছেন, তিনি একজন ল মেকার হয়ে তার বিরুদ্ধে কোনো এফআইআর হচ্ছে না, না রাজ্য সরকারের পক্ষ থেকে, না কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে।
শুভেন্দুবাবু যদি এই ধরনের কথা বলা বন্ধ করে দেয় তাহলে পশ্চিমবাংলার তৃণমূল বিজেপির বাইনারি বন্ধ হয়ে যাবে। আর তৃণমূল বিজেপির বাইনারি বন্ধ হলেই খাস করে সংখ্যালঘুদেরকে যে ভয় দেখিয়ে ভোটটা নিচ্ছিল, ওই বিজেপি এসে যাবে, ভোটটা আমাকে দাও, আমি প্রোটেক্ট করবো, এ কথা বলার আর জায়গা থাকবে না। ফলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না। আর নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে। কোথায় কি করেছে, আর্মস অ্যাক্ট আমার নামে দিয়েছে, আমার নামে 13খানা প্রায় মামলা আছে, আমার গাড়ি নাকি ওভার স্পিড আছে তার জন্য আমার নামে মামলা, গাড়ির ড্রাইভারের নামে মামলা, তাকে থানায় ডেকে নিয়ে যাচ্ছে। এগুলো তো আমার ক্ষেত্রে হবে, কারণ আমাকে না আটকাতে পারলে তো এই বিজেপি তৃণমূলের রাজনীতি করাটা অসুবিধা হয়ে যাচ্ছে। আর শুভেন্দুবাবুকে আটকে দিলেই এই বাইনারি পলিটিক্সটা বন্ধ হয়ে যাবে।
ওবিসি মামলায় আজকে ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন চিফ সেক্রেটারি। তিনি বলছেন আদালতের নির্দেশ বুঝতে আমাদের ভুল হয়েছিল, কোনটা ওবিসি এ কোনটা ওবিসি বি বুঝতে পারিনি। চিফ সেক্রেটারি বুঝতে না পারলে আমি আপনি কি করে বুঝবো?
কি করে বুঝবো? তার দায়িত্বটা বোঝার। আইএস স্যারগুলো আছেন, তাদের তো এগুলো কাজ, তাদেরকে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেখানে রাখা হয়েছে পলিসি তৈরি করার জন্য, পলিসি বাস্তবায়নের জন্য এবং সঠিক পলিসির জন্য। কলকাতা হাইকোর্ট যে রিজেক্ট করার পরে যে অর্ডারটা দিয়েছে, সে অর্ডারে একটা জায়গায় নির্দিষ্ট করে বলা হয়েছে তো যে এই কমিশনের ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট অনুযায়ী এটা হয়নি, না হওয়ার ফলে এটা বাতিল হয়েছে। এটা একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে, বোঝেনি এরকম আমি বলবো না, বুঝেও তিনি এড়িয়ে গিয়েছেন, তিনি বুঝে এড়িয়ে গেছেন, শুধু সময়টাকে নষ্ট করেছে।
আচ্ছা, আজকে কিছুক্ষণ আগেই যে বিক্ষোভ হয়েছে, বিজেপি বিধায়করা কালো পোশাক পরেছিলেন এবং মুখ্যমন্ত্রী যেভাবে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে মন্তব্য করেছে, বিষয়টা তুমি ছিলে কিভাবে দেখছো এবং ওয়ার্কআউট করে তারপর?
দেখুন, কালো পোশাক পরবেন কে, সাদা পোশাক কে, গেরুয়া পোশাক, তার নিজস্ব চয়েস, সেখানে আমি কিছুই বলতে পারি না।
বলছি একটা বিষয়,
কিন্তু এই মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া,
বলছি নওদাতে,
শিক্ষামন্ত্রী বলেছেন
সেটা কি সমর্থন করেন?
কোনো মতেই নয়। আপনি কোশ্চেনটা রেস হয়েছে, আমি উত্তর দিচ্ছি, এর চরম বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি। এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও আমি দেখতে চাইছি।
মুর্শিদাবাদের নওদাতে যেখানে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে
কলেজগুলোতে আসন ফাঁকা, কলেজগুলোতে আসন ফাঁকা, কোনো পরীক্ষা এখনো পর্যন্ত প্রায় 4.5 লক্ষ আসন ফাঁকা। এদিকে সবাই নতুন কলেজ চাইছে, তাহলে কি আসন ফাঁকার জন্য নতুন কলেজ দিতে পারছে না রাজ্য সরকার? তা শিক্ষার এই বেহাল অবস্থা।
দেখুন, ব্যর্থতা ঢাকার জন্য অন্য জিনিসটাকে এসে দাঁড় করিয়ে দিচ্ছে।
ফার্স্ট সেমিস্টার হতে চলেছে, প্রায় এখনো 50% আসন ভর্তি হয়নি। এটা আমাদেরকে ভাবাচ্ছে, মানে ভবিষ্যৎ শিক্ষা নিয়ে কি করবো, আমি ডিগ্রি নিয়ে কি করব, বাঁধিয়ে রাখবো বাড়িতে? এই প্রবণতা এসে গিয়েছে কেন? লাস্ট 2017-র পরে আর SLST নিয়োগ হয়েছে? আমাদের রাজ্যে প্রায় 10 লক্ষ ছেলে মেয়ে, আপনারা আমার বাড়ির ছেলে মেয়েরা আছে, আপনারা আমার বাড়ির সদস্য সদস্যরা আছে, যারা বিএড কমপ্লিট করে বসে আছে বেকারত্বের জ্বালা নিয়ে। 2017-র পরে আর নতুন করে কোনো নোটিফিকেশান আসেনি। অপদার্থ সরকার চলছে, এটা সার্কাস চলছে। তাদের এবার স্কুলগুলো শিক্ষকের অভাবে বন্ধ হতে চলেছে। ফলে যেগুলো নিউ জেনারেশন যারা আসছে তারা দেখছে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে লাভটা কী হবে, তাহলে না পড়াশোনা করে ওই সময়টা কাজে চলে যায়, দুটো কামাতে পারবো। আর যখন কলেজ চাইছে, এটাকে এই দোষ তাদের দোষটা না স্বীকার করে ছাত্ররা যেন অপরাধ করে ফেলেছে, ভর্তি হচ্ছে না বলে দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
কিন্তু বেসরকারি স্কুলের নিয়ন্ত্রণ ঠিক করার জন্য বারবার করে প্রতি বছর এই কমিশনের কথা বলে, কিন্তু দেখা যায় যে কিছু হয়নি, খুনের ঘরের কোন হিসেবে রয়ে যায়, প্রতিবার তো একই কথা বলে।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেড়ে যাচ্ছে, দেখছি বেসরকারি ইউনিভার্সিটির সংখ্যা তড়িয়ে বাড়ছে, বেসরকারি শিক্ষাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টা চলছে।
আচ্ছা, আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম নিয়ে যারা কথা বলছে তাদের একদিন পস্তাতে হবে।
কোশ্চেন
শুভেন্দু অধিকারী তিনবার দল বদলেছেন, একবার কংগ্রেস, তারপরে তৃণমূল, তারপরে বিজেপি। আগামী দিনে ফের কোন দলে রিকোয়েস্ট আসবে তিনি সেখানে যাবেন, এবং সেই নিয়ে লাইভ আমার প্রসঙ্গ তুলেছেন।
দেখো, শুভেন্দুবাবু কোথায় তার নেক্সট ডেস্টিনেশন আমি তো ডিসাইড করতে পারি না, তিনি সেটা ডিসাইড করবেন। দেখুন, তার শুভেন্দুবাবুর অনেক কার্যকলাপ আমরা দেখছি এই মুহূর্তে ভয়ঙ্করভাবে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে তার ভাষা থেকে।
বলছি যে শুভেন্দু অধিকারী বলেছিল যে মুর্শিদাবাদের নওদার পাটিকাবাড়ি বাজারে যেখানে যে হিন্দুদের দোকান বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ঘটনা হচ্ছে যেখানে দুই মাতালের মাতলামি নিয়ে উত্তেজনা হয় সেখানে একটা মদের দোকান জ্বালিয়ে দেওয়া হয় হিন্দু মুসলিম উভয় মিলে, সেটাকে সাম্প্রদায়িক দাঙ্গা।
সমস্ত বিষয়টাতে শুভেন্দুবাবু এখন হিন্দু মুসলমান দেখছে। বিধানসভার মধ্যে স্পিকার স্যার বিজেপির কয়েকজনকে মার্শাল দিয়ে বার করেছেন, কয়েকজনকে সাসপেন্ড করেছেন, সেখানেও তিনি মুসলমানদেরকে, তৃণমূলের বিধায়কদেরকে 26-এ জিতে আসলে বার করে ফেলে দেবো। সমস্ত বিষয় এই ঘটনায় এখানে হিন্দু মুসলমানের কোনো প্রশ্নই আসছে না, কিন্তু এখানে হিন্দু মুসলমান করে দেওয়া হচ্ছে। যে মদের দোকানে জ্বালানোর কথা হচ্ছে উভয় সম্প্রদায়ের মানুষ মিলে, কারণ ওই মদের দোকান থেকে অনেক অনৈতিক কাজ হয়, মদ্যপান করে লোকাল এলাকার ছেলে মেয়েদেরকে অনেক উত্ত্যক্ত করে, অনেক অশান্তি হয়, সেটাকে উভয় সম্প্রদায়ের মানুষ মিলে প্রোটেস্ট করেছে, হয়তো আইন হাতে তুলে নিয়েছে। আমি মদের দোকান জ্বালানোর পক্ষে নয় ভাই, ওই রকমভাবে আক্রমণে আমি পক্ষে নয়, কিন্তু এটা দুই সম্প্রদায় মিলে, কিন্তু একটা সম্প্রদায়কে দেখে দিচ্ছে। আসল শুভেন্দুবাবুর মুসলিম সাবজেক্ট ছাড়া আর কোনো সাবজেক্ট নেই সেটাকে নিয়ে রাজনীতি করা। Thank you.